জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। রথযাত্রা উপলক্ষে আজ বিশেষ কিছু কথা। আষাঢ় মাস মানেই রথযাত্রা, সামনেই আমাদের রথযাত্রা। এই রথযাত্রা মানেই পুজো পুজো ভাব এসে যায় আমাদের মধ্যে। রথযাত্রার দিন মা দুর্গার গায়ে মাটি পড়ে যায়, তাই পুজো পুজো ভাব এসে যায়। রথযাত্রা মানে বিরাট একটা অনুষ্ঠান। তো এই রথযাত্রার দিন থেকে, মানে সোজা রথের দিন থেকে উল্টো রথের দিন পর্যন্ত এই আটটা দিন আমাদেরকে খুব সতর্কতার সঙ্গে থাকতে হবে, খুব সতর্ক হয়ে চলতে হবে, টাকা পয়সা বুঝে খরচ করতে হবে, খুব মানে বুঝে খরচ করতে হবে, আর খুব সাবধানে চলাফেরা করতে হবে। কেন একটা এর পিছনে কাহিনী আছে, সে কাহিনীটা আমি বলবো আপনাদের কাছে। তো তার আগে বলি, জগন্নাথ দেবের রান্নাঘরকে শ্রীঘর বলা হয়, শ্রী মন্দির বলা হয়, মা লক্ষ্মী দেবীর ভাণ্ডার বলা হয়। মা লক্ষ্মী দেবীর ভাণ্ডার কোনো দিনও শেষ হয় না, সব সময় পরিপূর্ণ ভরা ভর্তি থাকে। মা লক্ষ্মী দেবীর ভাণ্ডার কখনো কোনো দিনও শেষ হয় না। এখানে লক্ষ লক্ষ লোক খেলেও মা লক্ষ্মী দেবীর ভাণ্ডার শেষ হবে না। তো এই মা লক্ষ্মী দেবী একবার রাগ করেছিলেন। কেন করেছিলেন আমি বলছি আপনাদেরকে। জগন্নাথ দেব সাজাগোজা করছেন যাবেন বলে। কোথায় যাবেন? মাসির বাড়ি। সঙ্গে কে যাবে? বলভদ্র ও সুভদ্রা। তো সুভদ্রা দেবীকে কেউ মেয়ে, কোনো কিছু মেয়েরা জিজ্ঞাসা করছে যে কোথায় যাবে মা তোমরা? তখন সুভদ্রা দেবী বলছে, আমি আমরা মাসির বাড়ি যাব, আমি যাব, আমার দুই দাদা যাবে। এই কথাটা এখন মা লক্ষ্মী দেবীর কানে চলে আসে। তো মা লক্ষ্মী দেবীর কানে চলে আসতে মা লক্ষ্মী দেবীও মনে মনে ভাবলেন যে ভগবান আমাকে ছাড়া কি আর যাবেন? আমাকে না নিয়ে উনি প্রভু আমাকে না নিয়ে যাবেন না, প্রভু আমাকে ঠিক নিয়ে যাবেন। তৎক্ষণাৎ মা লক্ষ্মী দেবীও সাজাগোজা শুরু করে দিলেন। দাসীদেরকে বললেন, আমাকে সিঙ্গার করে দে, আমাকে সাজিয়ে দে। তো মা লক্ষ্মী দেবী সাজাগোজা করছেন, সাজাগোজা তখনও শেষ হয়নি, সাজাগোজা চলছে। তো সেই সময় কানে শুনতে পেলেন, জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়। কানে ধ্বনি আসছে তখন। এই ধ্বনিটা এবার আস্তে আস্তে মানে কমে যাচ্ছে ধ্বনিটা। তখন মা লক্ষ্মী দেবী ভাবছেন যে কি ব্যাপার হলো, আস্তে আস্তে কমে যাচ্ছে কেন, কি ব্যাপার হলো। তখন কেউ কেউ এসেছে, এসে বলছে মা লক্ষ্মী দেবীকে যে রথ তো ছেড়ে চলে গেল। বলছে রথ ছেড়ে চলে গেল? বলছে হ্যাঁ, রথ ছেড়ে চলে গেল, তিনটে রথই চলে গেল। তখন মা লক্ষ্মী দেবী আর থাকতে পারলেন না, ছুটে দৌড়ে বাইরে বেরিয়ে এলেন। বাইরে বেরিয়ে এসে দেখলেন সত্যিই রথ চলে গেছে। তখন তখন মা লক্ষ্মী দেবী রাগে লজ্জায় নিজেকে আর ঠিক রাখতে পারলেন না, ভীষণভাবে রাগ, ভীষণ ভীষণভাবে রেগে গিয়ে উনি দরজা বন্ধ করে দিলেন। দরজা বন্ধ করে দিয়ে আট দিন কিচ্ছু খাননি, আটটা দিন পুরো দরজা বন্ধ করে উনি ছিলেন, কারোর সঙ্গে কথা বলেননি, কিছু জলস্পর্শ পর্যন্ত করেননি, উনি ছিলেন। তো এই জন্য আমাদের জগৎবাসীরা এই আটটা দিন মা লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত থাকেন, জানেন তো। মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায় না এই আটটা দিন। দেখুন, কেউ যখন রেগে থাকে, তার বাড়িতে হয়তো আমরা গেছি, রেগে আছে, তো রেগে আছে আমরা গেছি, তখন কিরকম মনে হবে নিজেদের? তিনি হয় তারা হয়তো কথা বলবে, বললেও ততটা আনন্দ তো থাকবে না তাদের মধ্যে, তাই না? তখন বুঝে নিতে হবে নিশ্চয়ই কোনো রাগারাগি হয়েছে, রাগারাগি হয়েছে বলেই তাই এরকম করে আছে, এরকম ভাবে কথা বলছে। তাই কেউ রেগে থাকলে তার কাছে যাওয়া যায় না, তার সামনে যাওয়া যায় না। কেউ রেগে থাকলে তার থেকে দূরে থাকতে হয়। যখন রাগ পড়ে যাবে, রাগ ঠান্ডা হয়ে যাবে, তখন আবার তার কাছে যেতে হয়। তো এইরকমই উনি তো রেগে আছেন, উনি রেগে দরজা বন্ধ করে আছেন। এবারে যা যাই বা হোক, এবারে আট দিন হয়ে গেছে, ভগবান রথ ফিরে এসেছে, সবাই ওরা সবাই ফিরে এসেছে। তো এসে দেখছেন যে দরজা বন্ধ, মা লক্ষ্মী দেবীর দরজা বন্ধ। তখন প্রভু দরজা খোলার জন্য মাকে খুব অনুনয় বিনয় করছে, কিন্তু মা দরজা আর খুলছেন না। তখন প্রভু বললেন, বলছেন যে দেখো, তুমি দরজাটা না খোলো, অন্তত জানলাটা খোলো। আর যাই বা হোক, কোনো একটা কোনো কথা দেখবেন রাগ হয়ে গেলে কেউ যদি মানে রাগ ভাঙানোর জন্য সান্ত্বনা বাক্য দেয় বা রাগ ভাঙানোর জন্য কিছু বলে, মনে একটু লাগে তো, ভালো লাগে তো, মনে একটু আনন্দ, কিছুক্ষণের জন্য মন আনন্দিত হয়ে যায়। তো মা লক্ষ্মী দেবীরও কি মনে হলো, তখন উনি দরজা খুললেন। দরজা খুলতে তখন প্রভু মা লক্ষ্মী দেবীকে বলছেন, আমি তোমার জন্য খুব দামি একটা জিনিস এনেছি।
তুমি দরজা দরজাটা খোলো, আমি তোমার জন্য খুব দামি একটা জিনিস এনেছি। তো তখন দরজা খুলেছে, দরজা খুলে যখন মা লক্ষ্মী দেবীকে মানে হাতে দিয়েছে একটা মিষ্টি, সেই সেই মিষ্টিটা মা লক্ষ্মী দেবী খেয়েছেন, খেয়ে খুব আনন্দিত হয়েছেন, খুব আনন্দিত আনন্দ পেয়েছেন। তো এই মিষ্টিটা অনেক সদ্গুরু মানে বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে বলেছেন আর কি, এই মিষ্টিটা কি নাম ছিল। এই মিষ্টিটা কেউ বলেছেন, কোনো সদ্গুরু বলেছেন যে কদম্ব মিষ্টি ছিল, কেউ বলেছেন যে চমচম, রসভরা চমচম ছিল, কেউ বলেছে রসগোল্লা ছিল। এই মিষ্টি কিন্তু আদপে মিষ্টিই ছিল, ওটা কিন্তু অন্য কিছু ছিল না। মানে যারা যারা বলেছেন, যে সব সদ্গুরুরা বলেছেন, তারা সকলেই কিন্তু বলেছেন মিষ্টি ছিল, ওটা অন্য কোনো ফল বা অন্য কোনো দামি মহামূল্যবান হিরে জহর যত্ন সমস্ত কিছু ছিল না, ওটা মিষ্টিই ছিল। আর ওই মিষ্টিটা খেয়েই কিন্তু মা লক্ষ্মী দেবী ভীষণ আনন্দিত হয়ে গেছিলেন। কিন্তু এখানে একটা কথা আছে, মা লক্ষ্মী দেবী আনন্দিত হলেও মা লক্ষ্মী দেবীর রাগ কিন্তু কমেনি, রাগ কিন্তু খুবই ছিল, ভিতরে ভিতরে ভীষণ রাগ ছিল। তো উনি বাইরে বেরিয়ে রথের চাকায় একটা লাথি মেরেছিলেন, শোনা যায় আর কি, রথের চাকায় লাথি মেরেছিলেন, লাথি মারতে রথের চাকাটা একটু বেঁকে গেছিল, তুবড়ে গেছিল, এটা শোনা যায়। তো এই কারণে যাই যাই হোক, এই যে আপনাদেরকে বললাম কাহিনীটা, তো সেই আটটা দিন খুব সাবধানে থাকবেন আর একটু মানে বুঝে খরচা করবেন, টাকা পয়সা বুঝে খরচা করবেন, এলো আমদানি খরচা করবেন না, এলো আমদানি কেনাকাটা করবেন না, খুব সাবধানে সতর্কতার সঙ্গে এই আটটা দিন চলার চেষ্টা করবেন। মা লক্ষ্মী দেবী এই সময় ভীষণ রুষ্ট থাকেন, এই সময় ভীষণভাবে রেগে থাকেন উনি, উনি কারোর দিকে তাকান না, ওনার মানে করুণা থেকে, ওনার কৃপা থেকে সমস্ত জগৎবাসী বঞ্চিত থাকে এই সময়টা। সেই কারণের জন্য এই সময়টা খুব সতর্কতার সঙ্গে চলতে হয়। তো আমি আপনাদেরকে বলে দিলাম আপনার আপনাদের ভালোর জন্য, আপনারাও কিন্তু খুব সতর্কতার সঙ্গে চলবেন এই আটটা দিন। আগামী দিনে আরও ভিডিও আমি নিয়ে আসছি আপনাদের সামনে, সঙ্গে থাকবেন আশা করছি। আর সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, জগন্নাথের কৃপায়। আজকে আসছি।